এই ব্লগটা একটু বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণটা কেন জানেন? চলুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। সো আমি একটা মিটিংয়ে গিয়েছিলাম, সেখানে গিয়ে সুন্দর একটা কফি খাই। এই কফির উপর সুন্দর করে যে আর্টটা দেখছেন, এটা আমাকে ইন্সপায়ার হয়ে সে করে দিয়েছিল, সে নাকি আমার ফ্যান ছিল তাই। তারপর আমি একটা ব্রাউনি নিয়ে নিই এবং আমরা আসলে মিটিংটা শেষের পর্যায়ে চলে এসেছিলাম। মিটিংটা শেষ করার পর আমি বাসায় চলে এসে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তারপরের দিন সকালে উঠে আমি এই আমার টার্মারিক শটটা খাই। আপনারা যদি জানতে চান এই টার্মারিক শটটা আসলে কি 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 ইনগ্রেডিয়েন্ট আমি অ্যাড করেছি, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে তাহলে দেখিয়ে দিব। তারপর রেডি টেডি হয়ে চলে যাচ্ছি আজকে একটা স্পেশাল ইভেন্টে। ইভেন্টটা কি সেটা হয়তো বা আপনারা আমার আদার্স সোশ্যাল মিডিয়া দেখলে বুঝতে পারবেন। এটা ছিল একটা টিকটকের ইভেন্ট, বাট এটা কেন আমার জন্য স্পেশাল? টিকটকের তো মেলা ইভেন্ট হয়, বাট এই টিকটকের স্পেসিফিক ইভেন্টটা কেন এত বেশি স্পেশাল ছিল, চলুন আপনাদেরকে দেখাই। এই টিকটকের ইভেন্টটা ছিল আসলে বিজনেস রিলেটেড একটা ইভেন্ট, মানে হচ্ছে SMBs বলে এটাকে। বাংলাদেশ সহ আরো বিভিন্ন কান্ট্রিতে, এশিয়ার অনেক কান্ট্রিতে এটা হয়েছে। সো বাংলাদেশে আমরা ছিলাম, আদার্স ক্রিয়েটার্সরা যারা শান্ত, মিমো, এরাও হচ্ছে আমাদেরকে জয়েন করে। বেশ কয়েকজন ক্রিয়েটার্স আসলে আমরা এখানে ছিলাম। সো আমরা এখানে প্রেজেন্টেশনগুলো শুনছিলাম। তারপর হচ্ছে এই যে আমি আমার গেজের ব্যাগ এবং এন্ড এভরিথিং সবকিছুই আসলে আমি এখানে নিয়ে একটা স্ন্যাপ করছিলাম। তারপর সেফটি অন টিকটক, এটা নিয়ে একটা প্রেজেন্টেশন ছিল, মানে সেফটি অনুযায়ী আমরা কিভাবে টিকটকে ভালো মতো কাজ করতে পারবো, এগুলো নিয়ে কথা হচ্ছিল। তারপর আমরা হচ্ছে একটু টিকটক করি সবাই মিলে, যেহেতু সবাই আমরা একসাথে হয়েছিলাম, সো বারবার আমরা টিকটক ভিডিওটা হচ্ছে রিটেক নিচ্ছিলাম এখানে। আপনারা কি জানেন টিকটকেও যে এখন আপনারা বিজনেস অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং টিকটকের মাধ্যমে যে আপনি বুস্টিং করতে পারবেন, সেই জিনিসটাই আসলে ছোট ক্রিয়েটার্স এবং ছোট কিছু বিজনেস ওনার্সদেরকে বোঝানো হচ্ছিল। তারপর আমাদের টি কফির একটা ব্রেক দিয়ে দেয়। এখানে হচ্ছে কিছু স্ন্যাক্স আমরা খাই এবং এখানে হচ্ছে কিছু ঝাল স্ন্যাক্স ছিল এবং কিছু সুইট স্ন্যাক্স ছিল। তারপর আমরা সব ক্রিয়েটাররা মিলে আসলে টিকটক করা স্টার্ট করে দিই। এটা বিহাইন্ড the scene ছিল এবং একটা পারফেক্ট শটের জন্য আসলে অনেকগুলো টেক নেওয়া লাগে, সেটা যারা কন্টেন্ট ক্রিয়েটার বা হচ্ছে টিকটক করে তারাই জানে। আসলে আমি ওখানে ছিলাম হচ্ছে as a successful business owner হিসেবে, মানে টিকটকের মাধ্যমে আমি সাকসেসফুল হয়েছি এমন একটা স্টোরি টেলার হিসেবে আমি ওখানে ছিলাম।
আমি পিয়া, আমি জানি আমি কি করছি, আমি জানি আমার ফ্যামিলি জানে কি করছে, এবং মানে সবকিছুই হচ্ছে আপনার ফ্যামিলি এবং আপনি থাকবেন। Not like যে হ্যাঁ সে আমাকে দুইটা কথা বললো কেন বললো, এটা নিয়ে সারাদিন ভেবে আপনি আপনার বিজনেসে কনসেন্ট্রেট করতে পারছেন না। এই জিনিসটা আসলে কখনোই করা উচিতও না, আমি কখনো করিও না, আমি করবো না। আপনাদেরকেও বলছি, আপনারা কখনো মানুষের কথা কান।
এবং আমি ওখানে আমার নিজের স্টোরিটা বলতে পেরেছি সবার সামনে এবং সবাইকে বলেছি যে আমি কিভাবে নিজের স্ট্রাগলটা করেছি এবং ছোট থেকে বড় হয়েছি, কি কি ফেস করেছি, সবকিছুই আসলে আমি সেখানে বলছিলাম এবং সবাইকে আমি ইন্সপায়ার করছিলাম।
তখন আমার রিচ ভালো ছিল এবং তখন হচ্ছে খুবই কম সংখ্যক কিছু অনলাইন প্ল্যাটফর্ম ছিল অনলাইন বিজনেস করতে। এখন তো অনেকেই অনেক কিছু করছে, এটা আমি অনেক অ্যাপ্রিসিয়েট করি।
সো এটা অনেক বেশি হেল্প করেছে। এবং ইন্টার পড়া একটা মেয়ে আসলে তখন বিজনেস নিয়ে আমি কখনো ভাবিনি যে এত বড় পরিসরে হবে, জাস্ট স্টার্ট করে দিয়েছিলাম কোনো কিছু না ভেবেই। ফার্স্টলি হচ্ছে প্রফিটের পিছনে দৌড়াই, না হলে টাকার পিছনে দৌড়াই, যে এই বিজনেসটা করে আমার প্রফিটটা কত আসতেছে, বা হচ্ছে আমরা টাকার পিছনে দৌড়াই, যেটা সোজা বাংলা কথা, সেটা হচ্ছে আমরা টাকার পিছনে দৌড়াই। বাট যখন আসলে এটা আপনার প্রফেশন এবং প্যাশন হয়ে যাবে, এটা আমার প্যাশন ছিল, এখন আমার প্রফেশন হয়ে গেছে যদিও, কখনোই না ফার্স্টে টাকার পিছনে দৌড়াবেন না। ফার্স্টে আপনার কোয়ালিটিটা মানে মেনটেন করবেন। আমার ব্র্যান্ডের মেইন হচ্ছে টাইটেল যেটা, সেটা হচ্ছে we believe in quality, ঠিক আছে? তো কোয়ালিটিটা সবসময় ধরে রাখবেন। আপু যেরকম বললো, বা আপু আপনি সারিকা আপু যেমন বললো যে আসলে অথেন্টিক আপনার অডিয়েন্স পাওয়া বা হচ্ছে বায়ার পাওয়া খুবই কষ্টের। এবং আমার বিজনেস এতদূর আসার পেছনে কিন্তু আমার হচ্ছে যারা ফার্স্ট থেকে ছিল তারাও আছে, ঠিক আছে? মানে বারবার বারবার রিপিটেড ক্লায়েন্ট যেটা আমরা বলি আর কি, রিপিটেড ক্লায়েন্ট কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের হোল এই বিজনেস জার্নিতে। সো রিপিটেড ক্লায়েন্ট আমরা এভাবেই ধরতে পারবো যে আমাদের কোয়ালিটিটা যেন আমরা মেক শিওর করতে পারি। কোয়ালিটিটা is very important. অনেকেই আছে যারা কোয়ান্টিটিতে বিলিভ করেন, হ্যাঁ অর্ডার অনেক বেশি হলো কিন্তু প্রফিট হলো না, বা হচ্ছে আপনার অর্ডারটা অনেক হলো, অনেকজন নিল কিন্তু আপনার রিপিট আসলো না, ওই ক্লায়েন্ট আপনার রিপিট আসলো না, 10 জন নিল আপনার 10 জনই ব্যাক আসলো না আপনার কাছে। সো এই জিনিসটা মেক শিওর করবেন যে 5 জনকে আপনি সেল করছেন, বাট 5 জনই আপনার কাছে রিপিট আসছে।
And guys, this is the moment যেটা আনএক্সপেক্টেড ছিল। আমি টিকটকে অ্যাজ এ বিজনেস ওনার হিসেবে আসলে একটা অ্যাওয়ার্ড পাই। একটা অ্যাওয়ার্ড আমি টিকটক থেকে পেয়েছি, it's normal, but as a business owner হিসেবে টিকটক থেকে অ্যাওয়ার্ড পাওয়া আমার জন্য অনেক প্রাউডের একটা ব্যাপার ছিল। এবং এখানে সবাই কিন্তু আমার থেকে অনেক সিনিয়র ছিল এবং সবাই কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে বিজনেস করে, বাট তাদেরকে ইন্সপায়ার করার জন্য আমাকে ডেকেছে, এই জিনিসটা আসলে অনেক বেশি আমার জন্য প্রাউড একটা মুমেন্ট ছিল এবং আমি এটা কখনোই ভুলবো না। এবং আমার কাছে মনে হচ্ছিল যে না, এবার আমার টিকটক করে একটা সার্থকতা পেয়েছি আমি, এবং অ্যাজ এ বিজনেস ওনার হিসেবে আমি টিকটক করে আমি সার্থক হয়েছি। টিকটক এখন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই এঙ্গেজড এবং এটা একটা বিগ প্ল্যাটফর্ম। সো এটাকে সবাই আসলে নেগেটিভভাবে আমাদের দেশেই নেয়, কিন্তু বিশ্বাস করেন ওয়ার্ল্ড ওয়াইড এটা এত পজিটিভলি ছড়াইছে এবং এত হিউজ একটা মার্কেট যে সব ওনার্সরা এই টিকটকেই কিন্তু চলে আসে। এবং টিকটক ফর বিজনেস এটা হচ্ছে একটা মানে আমাদের বাংলাদেশের প্ল্যাটফর্মে কিন্তু একটা হিউজ অফার, যেটা হচ্ছে টিকটকের মাধ্যমে আপনি কিন্তু আপনার ব্র্যান্ডের প্রমোশনটা করতে পারছেন। ইভেন আমি নিজেও কিন্তু আমি আমার ব্র্যান্ডের প্রমোশন এই টিকটকের মাধ্যমে করে এসেছি অনেক দিন ধরে। তারপর হচ্ছে কি আমাদের হচ্ছে এখানে বুফে ডিনার দেওয়া হয়। ডিনারে হচ্ছে বেশ কিছু আইটেমস ছিল। সো আমি এখান থেকে কিছু স্যালাড নিয়েছিলাম, তারপর চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস, যেটা নর্মাল বেসিক জিনিস সেগুলো আমরা নিয়েছিলাম। তারপর টিকটক থেকে একটা সুন্দর গুডি ব্যাগ দেওয়া হয় আমাদেরকে এবং এই ব্যাগটা কিন্তু বেশ সুন্দর ছিল এবং ভিতরে কিন্তু অনেক জিনিস ছিল।
সো ভিতরে কি ছিল সেটা আমি ভিডিও লাস্টে না হয় আপনাদেরকে দেখিয়ে দেবো কি কি দিয়েছিল আমাদেরকে। এবং এখানে কিন্তু আমার নাম লেখা ছিল Noureen Afrose পিয়া। তারপর বের হয়ে আমরা সবাই হচ্ছে এখন বাসায় চলে যাব, যে যার মতো করে। সবাইকে আমি বিদায় দিচ্ছিলাম, বিদায় জানানো হচ্ছিল সবাইকে। এখন চলুন আপনাদেরকে দেখাই টিকটক থেকে আসলে আমাদেরকে কি কি গিফট করেছে। টিকটক থেকে ফার্স্টে একটা যেটা বের হয় সেটা হচ্ছে একটা ডায়েরি, মানে হচ্ছে কন্টেন্ট প্ল্যানার। এখানে আমরা আমাদের কন্টেন্টগুলো প্ল্যান করে রেখে দিতে পারবো, কবে কি শিডিউল এবং সবকিছু আর কি। তারপর একটা যেটা দিয়েছে যেটা আমার জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার একটা মাইক। এই মাইকটা দিয়ে আমি আমার লাইভগুলো করতে পারবো। এবং তারপর যেটা দিয়েছে সেটা হচ্ছে একটা আরো ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে একটা ট্রাইপড। এই ট্রাইপডটা আসলে অনেক ভালো এবং অনেক কাজে লাগবে আমার। তারপর যেটা দিয়েছে একটা পেন। এবং সবচেয়ে বেশি ভালো লেগেছে এটার ব্যাগটাই, যেখানে আমার নামটাও লেখা আছে, ঠিক আছে? সো এটা আমি কিন্তু যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো। আপনাদেরকে দেখায় আমার টিকটকের অ্যাওয়ার্ডটা। দেখেন, যে কোনো ক্যাটাগরি থেকে আসলে অ্যাওয়ার্ডটা দিলেও আমার এত বেশি হ্যাপি লাগতো না, যেটা হচ্ছে আমার বিজনেস ক্যাটাগরিতে আমাকে দিয়েছে। Thank you so much TikTok আমাকে এতটা পরিমাণে স্পেশাল বানানোর জন্য। সো আজকে আমি ভিডিওটা এভাবে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।